হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel for exclusive collection. তো আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। চলেন আমরা কালেকশনগুলো দেখি। আজকে অনেকগুলো ভ্যারাইটিস ব্লাউজের কালেকশন নিয়ে আপনাদের সামনে আসছি। তো চলেন, ফার্স্ট কালেকশন হচ্ছে আমাদের কাঞ্জি লেস। এই যে কাঞ্জি লেস হচ্ছে লম্বা লম্বা যে লেসটা থাকে সেটা হচ্ছে কাঞ্জি লেস। এই যে এটার মধ্যে পুরোটা হচ্ছে লম্বা লম্বি লেস করা, সিকোয়েন্সে কাজ করা, আবার মাঝখান দিয়ে সুতার কাজও করা। এই যে এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার মাল এই পর্যন্ত থাকবে আর কি, এই পর্যন্ত থ্রি কোয়ার্টার মাল থাকবে। এটা হচ্ছে শর্ট হাতাও আছে, আবার ওই যে শ্যামাই লেস যেটা, এই লেস হাতার মালও আছে। এটাতে কালার আছে আপাতত আপাতত মনে হয় স্যাম্পলের মধ্যে কালার আছে দুইটা, কিন্তু এটাতে কালার হয় লাল, গোল্ডেন, হলুদ, সবুজ, সাদা, কালো, বিভিন্ন কালার হয়। এই যে আমার এখানে আপাতত আমার হাতে দুইটা কালার আছে, সাদা আর কালো, দুইটা কালার আমাদের হাতে আছে। এটাতে কালারগুলো আমরা বললাম। নেক্সটে আমাদের কাছে যে মালটা আছে সেটা দেখাই। নেক্সটে আছে আমাদের কাছে প্রিন্সিপতি ফিলিপাইনিস মাল। এই যে প্রিন্সিপতি ফিলিপাইনিস মাল হচ্ছে স্টোন করা, কাজ টাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্রিন্সিপতি ফিলিপাইনিস মাল। এটার সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। অনেকগুলোতে থাকে বত্রিশ থাকে, ছোটো সাইজ চব্বিশ থাকে, আঠাশ থাকে, তারপর বিয়াল্লিশ চৌচল্লিশ থাকে, কিন্তু এইটাতে আছে আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আপাতত আমাদের কাছে সাইজ আছে। হ্যাঁ, এটার মধ্যে কালারও কালার আছে আপনার সাদা, গোল্ডেন, কালো আর হচ্ছে সবুজ। সাদা, গোল্ডেন, কালো, সবুজ, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আছে এই যে কালো মালটা, যেটা ওইটার মধ্যে কালোটা, ওইটা হচ্ছে ডাবল পার্টের কাজ, কিন্তু এটা হচ্ছে সিঙ্গেল পার্টের কাজ। এই যে এটা হচ্ছে সিঙ্গেল পার্টের কাজ, সামনে কোনো কাজ নাই, পিছন দিকে কাজ। এটা সামনে লেস করে, কিন্তু ওটার সামনে কোনো লেস নাই, মানে সেম টু সেম মালিক একটু ব্যতিক্রম করছে আর কি এটারে। এটা সাইজ আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে। এটা কালারও আছে, ওই যে কালারগুলো বললাম না ওইগুলো, কিন্তু কালোটা শুধু এরকম করছে, আর হচ্ছে লাল কালারটা, কালো আর লাল কালারটা হচ্ছে আপনার এই যে এরকম ডিজাইন করছে, শুধু ব্যাক পার্টের ডিজাইন, এর সামনে কোনো ডিজাইন নেই। নেক্সটে আছে আমাদের কাছে কারচুপি। এই যে নেক্সট হচ্ছে কারচুপি মালটা, এটা সিকোয়েন্সের ফুল বডি সিকোয়েন্স দিয়ে কাজ করা। অনেক সময় বিয়ের মধ্যে এই নর্মাল ব্লাউজ নিতে চায় না আর কি, অনেক সময় যে এই একটু ভালো পড়বে ওই রকম নেওয়ার জন্য হয় যে এগুলো আছে। এই যে এগুলো সামনে পিছিয়ে সব দিক দিয়ে এই কাজ, খুব ভালো একটা ফেব্রিক্সের মাল, ওভারলক করা, ভিতর দিয়ে কাপড়ও খুব ভালো মানের দেওয়া। এই যে সুতি টাইপ আর কি, সুতি না কিন্তু সুতি টাইপ ওইরকম। এই যে এটার মধ্যে কালার আছে শুধু লাল কালার, আপাতত শুধু লাল কালার আছে, গোল্ডেন ছিল, গোল্ডেন মালটা সেল হয়ে গেছে। আমাদের কাছে আপাতত লাল কালার আছে, সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই যে নেক্সট হলো জর্জেট পাকিস্তানি মাল, এটা হচ্ছে জর্জেট পাকিস্তানি। আগামী ভিডিওতে, সরি গত ভিডিওতে আমি অনেকগুলো মাল দেখাইছি, সেগুলোর মধ্যে হয়তো এটা ছিল কিংবা ছিল, এটা আমার ঠিক খেয়াল নাই, তারপর আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার জর্জেট ইন্ডিয়ান পাকিস্তানি মাল, এটার মধ্যে ফুল বডি স্টোন কাজ করা এ টু জেড। কিন্তু এটা একটু অসুবিধা হচ্ছে আপনার যদি জর্জেট শাড়ি পরেন না, জর্জেট শাড়ির সাথে যদি পরেন তাহলে আপনার সিকোয়েন্সটা শাড়ির সাথে বেজে যেতে পারে। একটা আছে যে বেজার পরে যখন টান দিলেন ছোটানোর জন্য, তখন সিকোয়েন্সটা ছুটে যেতে পারে একেবারে, ওইরকম একটা ইয়াতে থাকে আর কি, একটু ভয়ভীতি থাকে। তারপর যাদের ইচ্ছা যাদের পছন্দ তারা নেয়, নিয়ে পরে কিন্তু অনেক সময় অনেক কাস্টমার আমাদের বলে আর কি এরকম, ভাই এটা পরলে আপনার বডিতে সিকোয়েন্সটা লাগা যায়, লাগা তারপর টান দিয়ে যখন ছুটানোর সময় ওই যে যে স্টোনটা আছে না, স্টোনের সাথে লাগা থাকে, ছোটানোর সময় শাড়ি নষ্ট হয়। অবশ্যই যারা নেবেন তারা একটু খেয়াল করে দেখে নেবেন, যাদের জর্জেট শাড়ি তারা এটা থেকে বিরত থাকবেন, কারণ এটা হচ্ছে আপনার সিল্কের শাড়ির সাথে এটা পারফেক্ট, কিন্তু জর্জেট শাড়ির সাথে না। এটার মধ্যে কালার আছে লাল, গোল্ডেন, হলুদ, সবুজ, সাদা, কালো, নীল।
তারপর হচ্ছে মিষ্টি, আরো চার পাঁচটা কালার আছে আর কি এরকম। এটা সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আর যদি এর চেয়ে বড় লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চল্লিশ পঞ্চাশ যাই বলেন, সত্তর আশি যাই বলেন, তা আমরা বানাই না দিই। তা আজকে একটু আগে বানাই দিলাম কয়েকটা মাল, এই যেমনভাবে আমরা বানাই না দিই। তো এটার মধ্যে আমার কাছে স্যাম্পলের কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে জাম কালার যেটাকে বেগুনি কালার বলে আর কি, একটা হচ্ছে ব্ল্যাক যেটা কালো কালার, একটা জাম আর একটা কালো, দুইটা কালার আমাদের কাছে স্যাম্পল আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, নেক্সট ভিডিওতে আপনাদের সবগুলো কালার দেখাবো। পরে আমাদের কাছে যে মালটা আছে সেটা হচ্ছে এই যে সুতির মধ্যে হচ্ছে এই মালটা। এইটা সুতি, একবারে সুতি নর্মাল কাপড়ের, কিন্তু কাপড়টা খুব হাই কোয়ালিটির কাপড়। এটাতে ডাবল ফলস দেওয়া আছে, ডাবল লেয়ারের, ফুল বডি ওভারলক করা আছে। নর্মালগুলো যে বাসা বাড়িতে বানায় ওগুলো হচ্ছে একবার সিঙ্গেল কাপড় আর কি, সিঙ্গেল কাপড় নিয়ে সেলাই এমনিতেই মহিলাদের মতো নিজেরা নিজেদের মতো বানায়। কিন্তু এটা হচ্ছে আপনার রংধনু ব্লাউজ, এই যে রংধনু প্রিন্টিং করা আছে, এই যে নীল আছে, কমলা আছে, সবুজ আছে, হলুদ আছে, বিভিন্ন কালার দিয়ে এটাতে রং করা আর কি এরকম। এটাতে কালার আছে আপনার সাদা, লাল, কালো, হলুদ, সবুজ, সাদা, লাল, কালো, হলুদ, সবুজ, পাঁচটা কালার আছে এটাতে। সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আপনারা ভাবতে পারেন যে ভাই সবগুলোর সাথে শুধু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বলতেছেন, আর বড়রা কি পরে কিংবা ছোটরা কি পরে? তো এর বড়রা পরে হচ্ছে মানে আপনার সেম টু সেম মালটা যদি আপনার দেখে আমাদের অর্ডার দিয়ে যান, বায়না করে যান, অ্যাডভান্স করে যান, তাহলে নেক্সট আমরা এই মালগুলো বানাই না দিই। এবারে যে তারা যে পড়তে পারে না সেরকম না, আমাদের কাছে সেম মাল কিন্তু আছে, সেম মাল বড় আছে, ওটা হচ্ছে অর্ডারের মাল, এটা আমরা সেল করি না, এটা হচ্ছে অর্ডারের মাল, যারা অর্ডার দেওয়া যায় তাদের জন্য আমরা এটা বিক্রি করি আর কি। তো এটার মধ্যে কালারগুলো বললাম, সাইজগুলো বললাম, যাদের যে মালটা পছন্দ সেটা নেওয়ার ইচ্ছুক সেটা আমাদেরকেই কমেন্ট বক্সে জানাবেন। ভাই আমি কিন্তু সবগুলা মালের সবগুলো প্রোডাক্টের নাম কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? যারা যে মালটা নিতে চান, যে প্রোডাক্টটা নিতে চান সেটা বলবেন যে ভাই এই কারচুপি কিংবা ইন্ডিয়ান জর্জেট কিংবা স্টোন, যে কোনো নাম আছে সেই নামটা আমাদের কমেন্টে বলবেন, ভাই এই মালটা আমি নিতে চাই। আমরা যে কোনো সাইজ বানিয়ে দেবো আপনাদের, যে কোনো কালার যে কোনো সাইজ আমরা অর্ডার দিলে আমরা কারখানা থেকে বানিয়ে এনে দেবো আপনাদের। তো আজকে অনেকগুলো কালেকশন দেখালাম, নেক্সট ভিডিওতে আরো পেটিকোট দেখাবো, অনেক জর্জেট ইয়ে আছে, ব্লাউজ আছে, অনেক কিছু ভাই ব্লাউজের পুরো দুনিয়া আমাদের কাছে, ঠিক আছে? তো আর এক ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, নেক্সট ভিডিওতে আপনাদের সবগুলো দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এক্সক্লুসিভ ফ্যাশনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এক্সক্লুসিভ কালেকশন সরি এক্সক্লুসিভ কালেকশনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।